আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অসুস্থ শরীর নিয়ে আমার আরেকটি নতুন সকাল শুরু হলো। কিছুদিন ধরে জ্বর ঠান্ডাতে খুব খারাপ অবস্থা। যতই অসুস্থ থাকি সংসারের কাজ তো করতেই হবে। কাল রাতে চুলা পরিষ্কার করা হয়নি, তাই সকালে উঠে এটাই আমার প্রথম কাজ। চুলার সামনের যে জানালার গ্রিল পরিষ্কার করা খুব ঝামেলার কাজ, তাই আমি গ্রিলে পাতলা কাপড় পেঁচিয়ে রাখি যাতে ডেইলি ক্লিন না করা লাগে। এরপর সকালের নাস্তা রেডি করলাম। আতপ চালের জাউ ভাত, আম, কাঁঠাল আর পাতলা ঝোলা গুড়। আমাদের খুলনা অঞ্চলে তো এটা খুব পপুলার। আপনাদের কার কার পছন্দ এই খাবার, কার কার এলাকায় এটা খান? সকালে নাস্তা সেরে দুপুরের রান্না বসালাম, মুরগি আর মিষ্টি কুমড়া ভর্তা। ছাদ থেকে কয়েকটা পাথরকুচি পাতা আনলাম, রস করে খাবো যাতে কাশিটা একটু কমে। কিছুতেই কাশিটা কমাতে পারছি না। আমার জন্য দোয়া করবেন সবাই।